হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? গত 1 মে চলে গেছিলাম মা শ্যামসুন্দরী কালী মন্দিরে। ওখানে গিয়ে মায়ের অসাধারণ রূপ দেখে মুগ্ধ হয়ে গেছিলাম। শুধুমাত্র অমাবস্যার দিন ছাড়া আর প্রত্যেক দিনই সকাল 7টা থেকে দুপুর 1টা আর বিকেল 4টে থেকে সন্ধে 8টা পর্যন্ত মন্দির খোলা থাকে। মা শ্যামসুন্দরী খুবই জাগ্রত, মাকে সবাই জীবন্ত কালী রূপেও চেনেন। তাই মাকে দর্শন করতে চলে গেছিলাম ওখানে। কিন্তু যতই হোক, মা যদি না টানে, না ডাকে, তাহলে তো তার কাছে পৌঁছানো সম্ভব না। তাই মায়ের টানে অবশেষে মায়ের মন্দিরে পৌঁছে গেছিলাম। মাকে দর্শন করে পুরো মুগ্ধ হয়ে গেলাম। এত সুন্দর মায়ের রূপ, এত মিষ্টি, যা মনকে ভরিয়ে দেয়। তাই মায়ের মন্দিরের পুরো ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এখানে দুপুরবেলা ও সন্ধ্যাবেলা মায়ের অন্নভোগ প্রসাদ বিনামূল্যে বিতরণ করা হয়। আর প্রতি অমাবস্যায় অন্ধকারে এখানে মায়ের পূজা করা হয়, শুধুমাত্র দীপাবলির অমাবস্যা ছাড়া। এখানে মাকে পুজো দেওয়ার প্রধান প্রসাদ হলো আতপ চাল আর কলা। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক আর আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও। মন্দির কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগের জন্য নাম্বারটি দেওয়া আছে।